এই দেশে লক্ষ কোটি ছাত্র আছে, তারা একটা দল গঠন করে নাই, সেটা ছাত্রদের দল না। বাংলাদেশের জনগণের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নেই, একেবারেই শেষ। এটা একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন হিসেবে বাংলাদেশের জনগণের কাছে পরিচিতি পেয়েছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল না, একটা নতুন রাজনৈতিক দল যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অনেকে আছেন। দুটো ভিন্ন জিনিস কিন্তু। সরকারের সাথে তারা সম্পৃক্ত বা সরকার তাদের ক্ষমতায়ন করছে, তো এটা তো পরিষ্কার ভাই, সরকার তাদের ক্ষমতায়ন করছে। দেখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ওভারঅল, আর আপনি আরেকটা যেটা একটা কথা বললেন ধর্ষণ, দুটো একই সাথে ইকুয়েট করা মুশকিল। প্রথমত আইন শৃঙ্খলা বিষয়ে আমরা আসি। আইন শৃঙ্খলা অবস্থা যে খুব বেশি ভালো এটা বলা যাবে না, তবে ষোলো বছরের স্বৈরশাসনের পর গত জুলাইয়ে যেই অবস্থায় দেশ রেখে গেছে, তারপর হঠাৎ করে রাতারাতি আইন শৃঙ্খলা অবস্থান সবকিছু ভালো হয়ে যাবে এটা চিন্তা করাটাও আসলে ভুল। তবে একটু দুঃখের জায়গা আছে যে এখন যে পর্যায়ে আছে এটার থেকে হয়তো আরেকটু ভালো হতে পারত, সেই জায়গাটায় হয়তো কিছু ভুল ভ্রান্তি, কিছু ব্যর্থতাও আছে। তবে আপনি চিন্তা করেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে দলীয়করণ করা হয়েছিল এবং স্পেশালি জুলাই অগস্টে তারা যেভাবে জনগণের উপর আক্রমণ চালিয়েছিল, তারপর আইন শৃঙ্খলা বাহিনী কিছু দূর দুর্বল একটা অবস্থায় থাকবে, এটাই স্বাভাবিক। একই সাথে আবার আপনার বড় দাগে জনগণ যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আস্থা হারিয়েছে, সেই জায়গা থেকে জনগণও যে খুব রাতারাতি আইন শৃঙ্খলা বাহিনীর উপর আস্থা ফিরে পাবে এটাও আপনার এক্সপেক্টেড না। আবার আপনি মনে করেন এই যে আইন শৃঙ্খলার অবনতি হবার যে কারণ, এই লুটতরাজ বা অনেক কিছু যে চলছে, এই যে আওয়ামী ফ্যাসিবাদ যে দোসর বা যে দল আছে তাদের রাস্তাঘাটের অবস্থানে আপনার বিশাল গুন্ডা বাহিনী ছিল, সেই গুন্ডা বাহিনীদেরকে যে পৃষ্ঠপোষকতা যারা করতো তারা পালিয়েছে, সেই গুন্ডা বাহিনীর এখন পৃষ্ঠপোষকতা নাই। সো ওরা এখন এই যে ছিনতাই, রাহাজানি এগুলোতে নেমে এসেছে। একই সাথে বাংলাদেশের এই মুহূর্তে অর্থনৈতিক অবস্থান ভালো না, এবং এটা যে কোনো সময় অন্তর্বর্তীকালীন টাইপের সরকার যখন থাকে তখন ইকোনমিক আনসার্টেনটি বা ফিউচার পলিসি আনসার্টেনটির জন্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে দেশ বিদেশে কেউ আপনার ইনভেস্ট করে না। তো ইনভেস্ট যখন নতুন না আসে তখন অটোমেটিক্যালি অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল হয়। সো সেই জায়গা থেকে চাকরিহীনতায় ভুগছে আরও নর্মালি যত না ভুগে তার থেকে বেশি, সেখানেও একটা কারণ বাড়ছে এগেন কিছু অরাজকতা বাড়ার। এটা এগেন সব জায়গায় এরকম হয়, যে জায়গায় এই ধরনের সিমটমসগুলো হয় অরাজকতা বাড়ে। এবং একই সাথে ওই যখন সাহসটা পেয়ে যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর বেশি শক্তি নেই, তখন তারা আরও বেশি অরাজকতা সৃষ্টি করতে সক্ষম হচ্ছে।
তো এই জায়গাগুলোতে যদি জনগণের মানে জনগণের আস্থা আইন শৃঙ্খলা বাহিনীর উপরে বাড়াবার জন্য গত ছয় সাত মাসে আরও বেশি পদক্ষেপ রাখা যেত, যদি আইন শৃঙ্খলা বাহিনীকে আরেকটু ভালোভাবে গত ছয় সাত মাস সাজানো যেত। এই যে গত দুই এক সপ্তাহ আগে একটা কথা বললেন আমাদের আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা যে ডেপুটাইজ করার ক্ষমতা থানাগুলোকে দেবেন, এটা আসলে আইনগতভাবে আঠারোশো একষট্টি সালের আপনার পুলিশ আইন যেটা, ওই পুলিশ আইনের ভিতরে এটা আছে যে ডেপুটাইজ করা যাবে। তো এটাই যদি শক্তিশালীভাবে আরো পাঁচ ছয় মাস আগে ওনারা চালু করতেন বা জোরদারভাবে একটা প্রেশারাইজ করতেন যে থানা যেন এই কাজগুলো করে, তাহলে হয়তো পুলিশের শক্তি বা আইনশৃঙ্খলা বাহিনীর শক্তি ইতিমধ্যে আরো অনেক বাড়তো। সো এরকম অনেক কিছু আছে, মানে অনেকগুলো কারণ যেমন আছে আইনশৃঙ্খলা অবস্থা ভালো না থাকা, আবার কিছু ত্রুটি বা ভুলও আছে যেটা যদি না হতো তাহলে হয়তো আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থা মানে আইনশৃঙ্খলার অবস্থা আরো বেটার থাকতো।
আরেকটা বিষয় ভাইয়া, এই ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে কি বলবেন আসলে?
ছাত্রদের নতুন রাজনৈতিক দল না, একটা নতুন রাজনৈতিক দল যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অনেকে আছেন। দুটো ভিন্ন জিনিস কিন্তু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা বেশিরভাগই ছাত্র ছিলেন না, তারা ছিলেন সদ্য ছাত্রত্ব তাদের শেষ হয়েছে। সো তাহলে এক নম্বর তারা নিজেরা ছাত্র না, প্লাস এই দেশে লক্ষ কোটি ছাত্র আছে, তারা একটা দল গঠন করে নাই, সেটা ছাত্রদের দল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা মিলে একটা দল গঠন করেছে। তো প্রথমত আমি সাধুবাদ জানাই প্রথম থেকে, তারা যখন আরো পাঁচ মাস আগে বলেছে তারা দল গঠন করবেন, আমি তখন থেকে সাধুবাদ জানিয়ে আসছি তাদেরকে। তবে এখানে ছোটখাটো কিছু ভ্রান্তির ব্যাপার আছে। একটা হলো যে এই দলটা সরকারের সাথে যত ওতপ্রোতভাবে কানেক্টেড, এটা একটু দুঃখজনক। আমরা এখনও দেখছি এই এই সরকারি রিসোর্স, সরকারি হেলিকপ্টার ব্যবহার করে বা সরকারের অন্য সব রিসোর্স ব্যবহার করে তারা এক এক জায়গায় যাচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন বা কাজ করছেন। তো রাজনৈতিক দল হলে স্পেশালি একটা সরকার, যে সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার, যাদের দায়িত্ব আগামী নির্বাচন দেয়া, তারা যেন কোনো ধরনের পক্ষপাতিত্ব ওই নির্বাচনে না করেন, এটা পরিষ্কার থাকাটা গুরুত্বপূর্ণ। সো সেই জায়গা থেকে এই নতুন দলটা এনসিপি, এই নতুন দলটার সাথে সরকারের সম্পর্ক ভেতরে একটা ইউনো একটা ডিস্টেন্স আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি।
আসলে এই নতুন দলের অর্থের উৎসটা কি? মানে তারা যে অনেক বড় দলই আমরা দেখি না যে ফাইভ স্টার হোটেলে তারা প্রায়, মানে আমরা যদি অ্যামাউন্টটাও অনেকে জানে যে প্রায় এক কোটি বাষট্টি লক্ষ টাকা খরচ করে তারা একটা ইফতার পার্টি করে আসলে।
জি জি জি
তো এই অর্থ, নতুন একটা দল গত কয়েকদিন হলো তাদের এখন পর্যন্ত তারা নিবন্ধনই পায় না, কিন্তু এই অর্থের উৎসটা কি আসলে?
জি দেখেন, এটা মানে এখানে এগেন তারা নিজেরাও পরিষ্কার করেননি তাদের অর্থের উৎস কি, যেটা একটু দুঃখজনক। কারণ তারা প্রথম থেকে বলে এসছেন তারা নতুন ধরনের রাজনীতি দেখতে চান, আমরাও দেখতে চাই। মনে করেন বিএনপি যদি এরকম বড় ব্যয়বহুল একটা আপনার অনুষ্ঠান করে, তখন তারা কিভাবে করে আমাদের কাছে পরিষ্কার না করলেও আমরা এতটুকু জানি যে ওই বিএনপির সেন্ট্রাল কমিটিতে বা এই অনুষ্ঠান করবার দায়িত্বে যে নেতারা আছেন তাদের নিজেদের ব্যবসা এত বড় আছে বা তাদের মধ্যে অনেকেরই ব্যবসা এত বড় আছে যে তারা ডোনেশন করে করতে পারেন।
তবু আমার মনে হয় সবারই এগুলো খোলাসা করা উচিত, জামাতে ইসলামের খোলাসা করা উচিত, আমাদের খোলাসা করা উচিত, আমরা পরিষ্কার খোলাসা করিও। আসলে আমাদের আমার পার্টিতে মানে এনডিএমে আমরা যখনই কোনো অনুষ্ঠান হয় কতখানি চাঁদা তোলা হয়, কারা কারা চাঁদা দিয়েছেন, কত দিয়েছেন, কারণ তাদেরকে ক্রেডিট দেওয়া হয় এই চাঁদাটা দলের অনুষ্ঠানে দেবার জন্য। সো সেই কারণে এগুলোর সব হিসাব আমরা ব্যাখ্যা রাখি, সব কিছু রাখি। তো একটা নতুন দল এসে যখন এত বড় ব্যয়বহুল অনুষ্ঠান করেন, এবং ব্যয়বহুল তাদের যদি থাকে তাহলে তারা ব্যয়বহুল অনুষ্ঠান করতেই পারেন, কিন্তু এত ব্যয়বহুল অনুষ্ঠান করে, কারণ ওই যে যেটা বললাম যে মানে আমার দলের যারা আছেন তারাই কন্ট্রিবিউশনটা রাখতে পারেন, যেই যেই লেভেলের আমরা করি। বিএনপির দলের আমরা বলতেই পারি তাদের আছেন দলের যারা এই কন্ট্রিবিউশনটা করতে পারেন। তবে আবার এনসিপির কথা যদি বলি, এনসিপিতে সবাই তরুণ, এই ধরনের কন্ট্রিবিউশন করতে পারেন এটার মতো নেতৃবৃন্দ তাদের কম আছে। তাহলে হতেই পারে তারা অন্য কোথাও থেকে হয়তো জনগণের কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা তুলেছেন, বা হয়তো ব্যবসা প্রতিষ্ঠানের কাছে যেয়ে তারা স্পন্সরশিপ নিয়েছেন। কোনোটাই মন্দ না, কিন্তু একটু পরিষ্কার করলে ভালো হয়, কারণ এত ব্যয়বহুল ইউনো সর্ট অফ তারা কিভাবে কাজকর্ম করতে পারছেন এটা নিয়ে নিশ্চয়ই একটা প্রশ্ন তো জনগণের কাছে থাকবে, আমাদের কাছেও তো আছেই।
অনেকে বলতেছে যে এই পার্টিটাকে কিংস পার্টি নাম দিচ্ছে অনেকে, কারণ যেহেতু আপনি একটু আগে বললেন আপনার কথা ধরে যে হেলিকপ্টার তারা কোন প্রোটোকলে আসলে তারা হেলিকপ্টার ইউজ করে বা সরকারি জিনিস তারা ব্যবহার করে বা অনেক ফ্যাসিলিটি নেয়, এটা আসলে অনেকেই বলতেছে যে তারা কিংস পার্টি সোশ্যাল মিডিয়া বিশেষ করে।
জি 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 না না মানে দেখেন, মানে কিংস পার্টি বলতে আসলে কি আছে আমি জানি না, তবে সোশ্যাল মিডিয়া বা যেখানে কিংস পার্টি বলে যেটা বোঝাতে চেষ্টা করছেন, আমার ধারণা এটা ভুল হতে পারে, বাট আমার ধারণা হলো যে কিংস পার্টি বলে বোঝাতে চেষ্টা করছেন যে সরকারের সাথে তারা সম্পৃক্ত বা সরকার তাদের ক্ষমতায়ন করছে। তো এটা তো পরিষ্কার ভাই, সরকার তাদের ক্ষমতায়ন করছে। তো সরকার ক্ষমতায়ন করাটা নেতিবাচক হিসেবে কেন দেখি? কারণ এই সরকারের দায়িত্ব একটা নিরপেক্ষ নির্বাচন দেয়া। তো সরকার যদি ওতপ্রোতভাবে একটা দলকে সহযোগিতা করে, সেটাই এনসিপি হতো বা আমার দল হতো বা বিএনপি হতো, যেই দলই হতো, ওতপ্রোতভাবে যদি একটা দলকে সমর্থন করে তাহলে সেই সরকারের কাছ থেকে কমপ্লিট নিরপেক্ষ একটা নির্বাচন আশা করা তখন মুশকিল হয়ে যায়। সো এই জায়গা থেকে আমার মনে হয় সরকারেরও ডিস্টেন্স করা উচিত তাদের এনসিপি থেকে, এনসিপিরও হয়তো সরকারের সহযোগিতা নেওয়া থেকে ডিস্টেন্স করা উচিত।
আর একটা বিষয় ভাইয়া, মানে আওয়ামী লীগ কি একেবারেই শেষ না আবার আবার আওয়ামী লীগের উত্থান হবে?
দেখেন, বাংলাদেশের জনগণের কাছে তো আওয়ামী লীগ শেষ বলে আমরা মনে করি, আর একই সাথে বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে, মানে প্রচলিত আইনের ঠিকভাবে বিশ্লেষণ করলে আমরা দেখব যে আওয়ামী লীগ একটা অর্গানাইজেশন হিসেবে, একটা সংগঠন হিসেবে যা যা করেছে তার ভিত্তিতে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হবার কথা বাংলাদেশের প্রচলিত আইনে। তারপর অবভিয়াসলি প্রচলিত আইনের আপনার প্রয়োগটা কত শক্তভাবে হয়, কি হয়, সেগুলো তো বিজ্ঞ আদালতের উপরেই আসবে, এগুলো তো আর আমরা ধরে দিতে পারবো না বিজ্ঞ আদালতের। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিজ্ঞ আদালতের কাছে অ্যাপিল করেছি বাংলাদেশের প্রচলিত আইনের আওতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে। তো সেটা একটা আছে। আরেকটা আছে হলো যে বাংলাদেশের জনগণের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নেই, একেবারেই শেষ। এটা একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন হিসেবে বাংলাদেশের জনগণের কাছে পরিচিতি পেয়েছে। তবে এখন যদি মনে করেন সুশাসন আসতে অনেক দেরি হয় এবং নির্বাচনও বারবার করে পেছানো হয়, এরকম ঘটনা ঘটলে হয়তো খুব বেশি অবাক হব না যে জনমনে হয়তো এরকম এইসব ধোঁয়াশা সৃষ্টি করার কারণে জনমনে একটা আলোচনা আসতেই পারে যে সবাই খারাপ, তাইলে আর শুধু আওয়ামী লীগ কেন খারাপ হবে, এই ধরনের একটা আলোচনা আসতেই পারে। এটা ভুল হবে। তবে এই আরেকটা কারণ যে যে কারণে আমরা বিশ্বাস করি যে যত শীঘ্রই সম্ভব সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়াটা প্রয়োজন।
একটা এই নির্বাচনের কথা যেহেতু বললেন আপনি, যে নির্বাচন আসলে আপনারা যেহেতু সরকার বলতেছে যে এই বছরের শেষে বা আগামী বছরের শুরুতে নির্বাচন দিবে এমন, কিন্তু স্পষ্ট কোনো রূপরেখা তারিখ
একটা সেকেন্ড ভাই, আপনি একটু বলে আসেন নাই ডিস্টার্ব না করতে। স্যার এটার মধ্যে আছি, পরে আসেন।
সরকার এখন পর্যন্ত স্পষ্ট কোনো তারিখ ঘোষণা করে নাই যে নির্বাচন কবে দিবে, কিন্তু তারা বলতেছে যে এই বছরের শেষে বা আগামী বছরের শুরুতে। আসলে নির্বাচনটা কি দ্রুত হওয়া দরকার কিনা এই দেশের আইন মানে সব কিছু মিলে আর কি।
দেখেন, সবকিছু মিলিয়ে অবশ্যই নির্বাচন দ্রুত হওয়া দরকার। প্রথমত নির্বাচন দ্রুত হওয়া দরকার, কারণ এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা সব আন্দোলনই গণতন্ত্রের জন্যই করেছি, জনগণের অধিকারের জন্য করেছি। অনেকেই বলছেন, আমি শুনছি সুশীল সমাজের অংশীদার অনেকেই বলছেন না এই সরকার তিন বছর থাকুক বা পাঁচ বছর থাকুক। দেখেন, কোন সরকার ভালো সরকার, কোন সরকার খারাপ সরকার, এটার আমরা দায়িত্বটা, এটা নির্ণয় করার দায়িত্বটা আমরা জনগণের উপরে ছেড়ে দিই। তো জনগণ যদি যাকে ভোট দিয়ে নিয়ে আসবে সেই সরকার হবে। আমরা যদি বলি আমরা ভোট দিতে চাই না, নির্বাচন দিতে চাই না, তাহলে আমরা বলবো যে আমরা জনগণের উপরে বিশ্বাস রাখি না। যে কোনো একজন যে কথাটা বলছেন পাঁচ বছর এই সরকার চাই, শুধু সে মনে করে যে তারটাই হোক, তাহলে হাসিনাও তো চেয়েছিলেন তারটাই হোক, অন্য কেউ তো চেয়েছিলেন। আমি শক্তভাবে বিশ্বাস করি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনিও পুরোপুরি গণতন্ত্রই বিশ্বাসী। সো উনি কোনোভাবেই পাঁচ বছর এই সরকার পরিচালনা করবেন না আনলেস উনি নির্বাচনে, সেটা ভিন্ন কথা। এবং উনি বলে দিয়েছেন উনি নির্বাচনে ইন্টারেস্টেড না, এটা ওনার কাজ না, উনি দেশের জন্য জাতির জন্য একটা দায়িত্ব নিতে বাধ্য হয়েছেন বলে নিয়েছেন, এটা ওনার কাজ না, উনি প্রথম থেকে পরিষ্কার করেছেন। তবে নির্বাচন কবে হবে এটা এখনো কেউ পরিষ্কার করেনি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর থেকে আজ পর্যন্ত পরিষ্কার করেনি তারা কোন কাজগুলো কিভাবে করতে চায়। তারা বারবার একই কথা বলে, সংস্কার বা সংস্কার না। তো সংস্কারের প্রসেস তো চলছে, সো সংস্কার বা সংস্কার নার প্রশ্নই আসছে না। এবং সংস্কারের প্রসেসেও সবার ঐক্যমতেই তো আসতে হবে যে কোন কোন সংস্কার কখন হবে। যেমন মনে করেন বেশিরভাগ বড় দাগের সংস্কারগুলোই নির্বাচিত সরকার এসে করাটাই শ্রেয়। এটার আলোচনাগুলো হতেই পারে যেটা হচ্ছে, এবং আরও বড়োভাবে হয়তো প্রচারণা করে এই আলোচনাটা দরকার। কিন্তু নির্বাচনের পর এই প্রচারণা করে জনগণের কাছে যে যেটা প্রমিস করেছে সেই ভিত্তিতে তখন জনগণ তাদের ভোট প্রদান করবেন।
প্রত্যেকটা চয়েস, আলটিমেট চয়েসটা জনগণের হতে হবে। আমি, আপনি, যে কোনো কেউ একা দাঁড়িয়ে আমরা বুঝি জনগণ কি চায়, আমরা বুঝি জনগণের কি দরকার, এগুলো এর আগে অনেকে বলেছেন।
আপনার কথা ধরে যদি বলি, ডক্টর ইউনূস উনি রাজনীতি করবেন না, মানে উনি ডিক্লেয়ার দিয়েছেন যে রাজনীতি, কিন্তু উনি আসলে বারবার বলতেছেন যে আমাকে এখানে বসাইছে ছাত্ররা। তো বিষয়টা এই যে ছাত্ররা, তারা যে ছাত্রত্ব অনেকে এখনো আছে বা অনেকে কিছুদিন আগে পড়াশোনা শেষ করছে নতুন অবস্থায়, তারা ইয়ং, তারা রাজনীতিক দল গঠন করলো, কিন্তু আসলে এই তারা কি তাদের কি সময় দেওয়ার জন্য বা তাদের দলটাকে অর্গানাইজ করার জন্য এই সরকার কি নির্বাচনের জন্য বিলম্ব করবে কিনা, যেহেতু তাদেরকে
দেখেন, প্রথম প্রথমত মাননীয় প্রধান উপদেষ্টা যখন এই কথাগুলো বলেছেন, আমার মনে হয় কিছু দূর উনি স্নেহের জায়গা থেকে বলেছেন যে তরুণরা এত কষ্ট করেছে, বাট মনে করেন যদি ওইভাবে বলেন, এই আন্দোলনটা কোনো এইজ গ্রুপের ছিল না, কোনো সোশ্যাল স্টেটাসের ছিল না, কোনো ইকোনমিক স্টেটাসের ছিল না, এটা সবার আন্দোলন ছিল। এই আন্দোলনে আমি নিজে যেমন কয়েকবার আহত হয়েছি, সম্মুখে থেকে রাজনৈতিক দল বলেন বা even you know sort of university ছাত্র, স্পেশালি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাদের সাথেও সম্মুখে থেকে আন্দোলনের সাথে জড়িত ছিলাম, অনেক ইউনো সর্ট অফ ইসের শিকার হয়েছি। এবং এরকম আমি না ভাই, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। আমি জাস্ট বললাম যে আমিও হয়েছি, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। সো এই আন্দোলনটা কুক্ষিগত করার কারোরই কোনো উপায় নেই। সেটা এই ছাত্রর আন্দোলন বা রিক্সাওয়ালার আন্দোলন বা শিক্ষকের আন্দোলন বা ব্যবসায়ীর আন্দোলন বা রাজনীতিবিদের আন্দোলন, কোনোটাই সত্যি না। এটা সবার ভাই, আপামর বাংলার বাংলাদেশের মানুষের আন্দোলন। সো এখানে সো এবং এই আন্দোলনে জয়লাভ করার পর যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সেটাকেও মোটামুটি সবাই সাপোর্ট দিয়েছে। সো তাহলে ওনাদেরকেও এই আপামর জনগণই এই দায়িত্বে বসিয়েছেন। তরুণরা পাশে ছিলেন, তার উদ্যমী ছিলেন, সো আদর স্নেহের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, অবভিয়াসলি উনি তরুণদের স্নেহই দেখাবেন, সো উনি স্নেহের সাথে এই কথাটা বলেছেন। বাট তাছাড়া মানে আপনি যদি একেবারে ক্রিটিক্যাল অ্যানালিসিস করতে যান এই কথাটা, তাহলে এই কথাটায় কোনো সত্যতা নেই। তার একই সাথে এই যে কোনো একটা ছোট গ্রুপ এবং ছাত্ররাও, মানে এই যে এই গ্রুপটা যেটা আপনাকে বলছি যে এটা ছাত্রদের দল না, কিন্তু এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এরকম কিছু জনের দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বড়ভাবে এবং মানে আমি বলবো হয়তো সবচেয়ে বেশি শক্তিশালী ছিল হলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ এবং মাদ্রাসা। এরা হলো সবচেয়ে বড় শক্তিশালী ফোর্স ছিল, যে কোনো একটা ফোর্স হিসেবে যদি ধরি। তাদের কোনো রিপ্রেজেন্টেশন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নেতৃত্বের দল হয়েছে এনসিপি, এনসিপিতে তাদের কোনো ইউনো সর্ট অফ বড় কোনো রিপ্রেজেন্টেশন নেই, না মাদ্রাসার প্রপার রিপ্রেজেন্টেশন আছে, না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রপার রিপ্রেজেন্টেশন আছে। এবং আমরা ইতিমধ্যে এমনও দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব দিয়েছিলেন, এর মধ্যে কয়েকজন আমার সাথে ছিলেন, মানে আমি তাদের সাথে ছিলাম আঠারো তারিখ, জুলাই আঠারো তারিখ, উনিশ তারিখ একসাথে আহত হয়েছি। তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা যখন আওয়াজ তুলেছেন এই দলটা হবার আগে যে তাদেরকে কেন ওখানে জায়গা দেওয়া হচ্ছে না, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে।
সেরকম ঘটনা ঘটেছে। সো তাহলে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এবং এগেন লক্ষ লক্ষ, বাট ছাত্রদের ভেতরে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরও প্রপার অংশীদারিত্ব এই দলে নাই। সো কোনোভাবে এটাকে ছাত্রদের দল বলেন না, এটা ছাত্রদের দল না, এটা স্পেসিফিক একটা গ্রুপের দল। এগেন তারা গুরুত্বপূর্ণ গ্রুপ, তারা বড় অবদান রেখেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি যদি বলে দেন সব ছাত্রদের, তাহলে এটা ভুল বলা হলো না, বড়ভাবে ভুল বলা হলো। সো সেই ভুলটা আমরা না করি। এবং এখন এই দল কি চায় না চায় এর সাথে তো জাতির কি প্রয়োজন সেটা নির্ণয় করা যাবে না। সেটা তো তাহলে আওয়ামী লীগ তো আরো বড় দল ছিল, তাহলে আওয়ামী লীগ কি চায় না চায় দিয়ে তো জাতি কি চায় নির্ণয় করা যায়, বা আওয়ামী লীগ ভুলে যান, ওটা বাতিল দল। এখন বিএনপি তো আরো অনেক বড় দল, তাহলে বিএনপি কি চায় না চায় তা দিয়ে তো নির্ণয় করা উচিত।
আচ্ছা, এই কথার সাথে একটু অ্যাড করে ভাইয়া, যে ছাত্র এই দলটার কথা যেহেতু উঠলো, যে এই দলটার যে এই আমার মনে পড়লো আর কি, যে ফাইন্ডিংসের কথাটা যে আসছে আসলে, এটা আসলে বলতেছে যে বসুন্ধরা গ্রুপ, বিশেষ করে বেক্সিমকো, বড় বড় যে গ্রুপগুলো আসলে যারা এতদিন এই গত সরকারের যারা এক কথায় যারা লিয়াজু ছিল আর কি, যারা তাদেরকে ফাইন সব কিছু দিয়ে সহযোগিতা করছে, তারা আবার এদেরকে নতুন করে আবার, তাহলে আর এই যে পাঁচই আগস্টের মানেটা কি?
দেখেন এই এই জিনিসগুলো নিয়ে নিয়ে এগুলো নিয়ে মানে তাদেরকে ফান্ড কে দিচ্ছে, বসুন্ধরা গ্রুপ, এগুলো নিয়ে যেহেতু আমার কাছে সঠিক কোনো তথ্য নেই, এগুলো নিয়ে আমি আলোচনা করতে পারি না। হয়তো করছে, হয়তো করছে না, কিন্তু হয়তোর উপরে ভিত্তি করে আমি কাউকে দোষারোপ করব বা নিন্দা জানাবো এটা হতে পারে না। যদি এটা হয়ে থাকে তাহলে খুব খারাপ, কিন্তু যেহেতু আমি জানি না, আমি এটা নিয়ে মন্তব্য করতে পারছি না।
আর একটা কথা ভাইয়া, যে এই শেষ প্রশ্ন আমার, যে ভবিষ্যৎ আপনারা হয়তো এখন এর আগে অনেকবার বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী ছিল বা তার আগে আরেকজন ছিল, এখন আপনারা আবার ভবিষ্যতে আপনারা ক্ষমতায় আসবেন, কিন্তু এই যে আসিয়ার ঘটনাটা যদি ধরি একজন রাজনীতিবিদ হিসেবে বা একজন সাধারণ মানুষ হিসেবে, আসলে এটা বাংলাদেশ তো কখনোই আসলে এই জিনিসগুলো বন্ধ করতে পারবে না। একটা বাচ্চার উপরে যে পাশবিক নির্যাতনটা হলো।
দেখেন আমি আপনাকে সত্যি কথা বলি, হ্যাঁ, এগেন কিছু জিনিস আমাদের প্র্যাগম্যাটিকে আসতে হবে। আপনি ইন্ডিভিজুয়াল এই ঘটনাটা যখন ধরবেন, অত্যন্ত মর্মান্তিক। বাংলাদেশে এমন কোনো বিবেকবান মানুষ নাই যার চোখে পানি চলে আসেনি এটা শুনে। এটা মানে এতটাই মর্মান্তিক এবং বারবেরিক একটা ঘটনা যেটা নিয়ে আমি আসলে পরিষ্কার ভাষায় আলোচনাও করতে ইচ্ছুক না। কিন্তু এই ধরনের ঘটনায় পরিচয় পায় না দেশের আইন শৃঙ্খলার কি অবস্থা, কারণ এগুলো ইন্ডিভিজুয়াল ইনসিডেন্টস এবং এগুলো বাড়ির ভেতরে হওয়া ইনসিডেন্টস, যেটাতে আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি দোষারোপ করতে পারছেন না। আপনার বাড়ির ভেতরে কি ঘটনা ঘটে গেছে, কারা ইউনো আপনার আপনার কি বলবো না, কি ধরনের মস্তিষ্কের মানে ইউনো ত্রুটিপূর্ণ মস্তিষ্কের বা কি ধরনের ইউনো পারভার্টেড চিন্তাধারার মানুষ কোথায় কি আছে, জেনেটিক্যালি কতখানি ফ্লড কি, এটা নিয়ে আবার আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি দোষারোপ করতে পারেন না, সরকারকেও দোষারোপ করতে পারেন না। সো এই যে যে পার্টিকুলার স্পেসিফিক অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক যে ঘটনাটার কথা বলেন, এটা রিলেটেড আপনি সরকারকে আসলে দোষারোপ করতে পারেন না। কিন্তু আবার সরকারকে আপনি ঠিকই দোষারোপ করতে পারেন যখন আপনি দেখছেন যে প্রত্যেকটা এলাকায় এলাকায় ছিনতাই, রাহাজানি এগুলো বেড়ে গেছে, ওপেনলি রাস্তাঘাটে ছুরি চাকু নিয়ে ছেলে পেলে হেঁটে ছিনতাই করছে, বা নিষিদ্ধ অর্গানাইজেশন হিজবুত তাহরির বা এগুলো ওপেনলি হাজার হাজার লোকের মিছিল নামাচ্ছে, বা কলেজ ক্যাম্পাসে ব্যানার দিয়ে ভরিয়ে দিচ্ছে, বা এই ওই যে আপনার কি বলো নাম, ওই ধর্মকে বিকৃত করে ধর্মের নামে উগ্রপন্থী অনেক কিছুর প্রচার করা শুরু হচ্ছে, বা ইউনো মহিলাদের উপরে এই যে ওপেন মহিলাদের উপরে আক্রমণ হচ্ছে, সেটা নিয়ে আবার গ্রুপস তৈরি হয়ে যাচ্ছে এই আক্রমণকারীকে সহযোগিতা করবার জন্য। এই জায়গাগুলোতে আপনি বলতে পারেন যে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা আছে বা আইন শৃঙ্খলার অবস্থানের অবনতি ঘটেছে এবং এখানে সরকারের আরো কিছু করার আছে।
সর্বশেষ যদি বলেন যে এনডিএম এর কি অবস্থা, আপনারা নির্বাচন করার জন্য কতটুকু প্রস্তুত আছেন?
আমরা নির্বাচন করার জন্য দেখেন প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু ফোকাস থাকে তারা নির্বাচনে কত ভালো করবে। সো নির্বাচনের জন্য আমরা আমাদের মতো প্রস্তুতি নিয়ে যাচ্ছি, তবে একই সাথে আমরা কিছু দূর আশঙ্কায় আছি যে কিভাবে দেশের কি অবস্থান, কারণ এগুলো তো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা শুধু নির্বাচনে জেতার জন্য তো রাজনীতি করি না, রাজনীতি করি যেন দেশের সার্ভিস করতে পারি এবং নির্বাচনও করি কিন্তু ওই কারণেই যে নির্বাচনে জিতে যেন এই কাজটা আরো ভালোভাবে করতে পারি। সো সেগুলো নিয়ে এখন আমাদের দুশ্চিন্তা অনেক বেশি।